সময় না হলে ফল হবে না। thakur হাসতে হাসতে বললেন, আজ আমার খুব দিন, আমি দ্বিতীয়ার চাঁদ দেখলাম। দ্বিতীয়ার চাঁদ কেন বললাম জানো? সীতা রাবণকে বলেছিলেন, রাবণ পূর্ণচন্দ্র আর রামচন্দ্র আমার দ্বিতীয়ার চাঁদ। রাবণ কিন্তু মানে বুঝতে পারেনি, তাই ভারী খুশি হয়েছিল। সীতার বলবার উদ্দেশ্য এই ছিল, রাবণের সম্পদ যতদূর হওয়ার হয়েছে, এবার দিন দিন পূর্ণচন্দ্রের ন্যায় হ্রাস পাবে। রামচন্দ্র দ্বিতীয়ার চাঁদ, তার দিন দিন বৃদ্ধি হবে। তবে এক হিসাবে বলতে পারো, এমনই আছে যে ভগবানের চেয়ে ভক্ত বড়, কেননা ভক্ত ভগবানকে হৃদয়ে বয়ে নিয়ে বেড়ায়। ভক্ত মোরে দেখে হীন, আপনাকে দেখে বড়। যশোদা কৃষ্ণকে বাঁধতে গেছিলেন। যশোদার বিশ্বাস ছিল, আমি কৃষ্ণকে না দেখলে তাকে কে দেখবে? কখনো ভগবান চুম্বক পাথর, ভক্ত সূচ। ভগবান আকর্ষণ করে ভক্তকে টেনে নেন, আবার কখনো ভক্ত চুম্বক পাথর, ভগবান সূচ। ভক্তের এত আকর্ষণ যে তার প্রেমে মুগ্ধ হয়ে ভগবান তার কাছে গিয়ে পড়েন। মনে করো, ওষুধ যদি পেটে না যায়, যদি মুখ থেকে গড়িয়ে যায়, তাহলে বৈদ্য কি করবে? উত্তম বৈদ্যও কিচ্ছু করতে পারবে না। পাত্র দেখে উপদেশ দিতে হয়। তোমরা পাত্র দেখে উপদেশ দাও না। আমার কাছে কোনো ছোকরা এলে আমি জিজ্ঞেস করি, তোর কে আছে? মনে করো বাপ নেই, হয়তো বাপের ঋণ আছে, সে কেমন করে ঈশ্বরে মন দেবে? হাজার শিক্ষা দাও, সময় না হলে ফল হবে না। তীর্থে গিয়ে যদি ভক্তি লাভ না হলো, তাহলে তীর্থে যাওয়ার আর ফল হলো না। ভক্তি সার, একমাত্র প্রয়োজন। তবে ঈশ্বর ইচ্ছাময়, তার যদি খুশি হয় তিনি ভক্তকে সকল ঐশ্বর্যের অধিকারী করেন, ভক্তিও দেন, জ্ঞানও দেন। কলকাতায় যদি একবার এসে পড়তে পারে, তাহলে গড়ের মাঠ, এশিয়াটিক সোসাইটিস মিউজিয়াম সবই দেখতে পায়। কথাটি এই, এখন কলকাতায় কেমন করে আসি? যে আদেশ পেয়েছে তার লোক ডাকতে হয় না, অমুক সময় লেকচার হবে বলে খবর পাঠাতেও হয় না। তার নিজের এমনই টান যে লোক তার কাছে আপনি আসে। রাজা বাবু সকলে দলে দলে আসে আর বলতে থাকে, আপনি কি নেবেন? আম, সন্দেশ, টাকা কড়ি, শাল সব এনেছি। হেঁজি বেঁজি লোক লেকচার দিলে কিছু কাজ হয় না, চাপরাশ থাকলে তবে লোকে মানবে। ঈশ্বরের আদেশ না থাকলে লোকশিক্ষা হয় না। যে লোকশিক্ষা দেবে তার খুব শক্তি চাই।
জল খেতে চাইলেন thakur. তার কাছে এক গ্লাস জল রাখা হয়েছিল, কিন্তু সে জল তিনি খেতেই পারলেন না। তার এক গ্লাস জল আনতে আবারও বললেন। পরে শোনা গেল কোনো ঘোর ইন্দ্রিয়াসক্ত ব্যক্তি ওই জল স্পর্শ করেছিল। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত।